Hello everyone, welcome back to my channel. সেদিন আমার হাজব্যান্ড আবদার করলো পাতলা খিচুড়ি খাবে। আমি এর আগে কখনো বানাইনি, তবে চলুন আমরা আজকে একসাথে পাতলা খিচুড়িটা বানাই। যে কথা সেই কাজ শুরু। আমি প্রথমে কিছু মুগ ডাল ভেজে নিলাম, তারপর আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটাকে আমি তেলে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা পেস্ট, তারপর আমি কিছু গরম মশলা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি আমি কিছু গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে আছে ধনিয়া, জিরা, তারপর লবণ, হলুদ আর মরিচের গুঁড়া। সব কিছু আমার আন্দাজ মতো দিয়েছি আমি এখানে। তারপর আমি এখানে কিছু টমেটো কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর মশলাটা আমি ওদিকে কষ কষিয়ে নিচ্ছি। এখানে আমি কিছু ফুলকপি নিয়ে নিলাম। ফুলকপিটাকে আমি একটু হালকা লবণ দিয়ে ভেজে নিচ্ছি, বেশি ভাজতে হবে না, হালকা একটু ভেজে নিলাম। তারপর আমি এই একই তেলের মধ্যে ফুলকপিটা উঠিয়ে নেওয়ার পরে এখানে কিছু আলু ভেজে নিচ্ছি। আলুটাকেও আমি একইভাবে একটু পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে নিলাম। তারপর আমি এগুলা ভাজা হয়ে যাওয়ার পরে তেল থেকে এগুলো উঠিয়ে নিচ্ছি। এদিকে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখানে আমি আমার ধুয়ে পানি ঝরিয়ে রাখা চাল, মুসুরের ডাল, মুগ ডাল সব কিছু একসাথে মেশানো সেটা দিয়ে দিলাম। এখন আমার চালটাকে একটু ভেজে নেওয়ার পালা। চালটাকে আমি একটু ভেজে নিচ্ছি যতক্ষণ এটা থেকে একটু সুন্দর সুগন্ধ না বের হয়। তারপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আমি আমার পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করলাম। তারপর আমি এটাকে ঢেকে দিচ্ছি। প্রায় পনেরো মিনিটের মতো আমি ঢেকে রেখেছিলাম। তারপরে আমার চাল ডালের মিক্সচারটা অলমোস্ট হয়ে এসেছে। তারপরে আমি এখানে আমার ফুলকপি আর আলুটা ভেজে রাখা এগুলো দিয়ে দিলাম। এগুলো যেহেতু আমি তখন প্রপারলি সিদ্ধ করিনি, এটাকে এখন একটু চাল ডালের সাথে মিক্স করে সিদ্ধ করতে হবে। এটাকে আমি একটু সিদ্ধ হওয়ার জন্য আবারও ঢেকে দিচ্ছি আরও পনেরো মিনিটের জন্য। টোটাল থার্টি মিনিটস পরে আমার খিচুড়িটা অলমোস্ট হয়ে গিয়েছে, লাইক নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে গিয়েছে। আমি লাস্ট উঠানোর আগে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এটা আমার আম্মুর বাসায় বানানো গরম মশলা। এখন আমার জাস্ট খিচুড়িটা একটু কনসিস্টেন্সিটা ফিক্স করতে হবে। তো সেটা জাল হচ্ছে, সেটা আমি জাল হতে হতে খিচুড়ির জন্য বাগার আর খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য কিছু ভর্তা রেডি করে নেব। লাস্ট আমি একটু কাঁচামরিচ ছড়িয়ে দিয়ে আবারও খিচুড়ির কনসিস্টেন্সিটা ঠিক করে নিলাম। এখন এখানে আমি খিচুড়িটার সাথে খাওয়ার জন্য কিছু রসুন থেতলে নিয়ে ভেজে নিলাম। তারপর আমি এখানে একটু পেঁয়াজ কুচি করেও ভেজে নিলাম। তারপরে আমি রসুন, পেঁয়াজ, ধনে পাতা আর চিলি ফ্লেক্স দিয়ে এই ভর্তাটা বানিয়ে নিলাম। আর সর্ষে তেল দিয়ে ভর্তাটা একটু চটকে বানিয়ে নিলাম। তারপরে এখানে আমার হাজব্যান্ড ডিম ভেজে নিচ্ছে। ওর খুব কড়া লাল লাল করে ভাজা ডিম পছন্দ। আমরা সেই ডিম ভাজা, উপরে একটু ঘি আর আমাদের ভর্তা আর গরু পেঁয়াজ রসুনের ভর্তা আর গরু মাংস দিয়ে সার্ভ করে নিলাম। তবে আমার আজকের ভিডিও এতটুকুই।
নর্মালি আমার পাতলা খিচুড়ি তেমন একটা পছন্দ না, বাট আমি এটা আমার এত বেশি ভালো লেগেছে খেতে, কি বলবো আর। এরপর থেকে আমি পাতলা খিচুড়ির ফ্যান হয়ে গিয়েছি। সো রেসিপিটা ট্রাই করবেন অবশ্যই। তবে আজকের জন্য আল্লাহ হাফেজ।